হান্টার বাইডেনের অপরাধ ক্ষমায় ঘোষণা দেয়ায় প্রেসিডেন্ট জো বাইডেনের কঠোর সমালোচনায় মেতেছেন রিপাবলিকান আইন প্রণেতারা। এটিকে ক্ষমতার অপব্যবহারের চূড়ান্ত নমুনা উল্লেখ করে তারা বলছেন, ছেলেকে ক্ষমা করে দিয়ে বাইডেন আসলে নিজের পুরো পরিবারকে সব ধরনের ভবিষ্যৎ তদন্ত থেকে সুরক্ষা দেওয়ার চেষ্টা করেছেন। বিভিন্ন গণমাধ্যমকে এমন কথা বলেছেন কংগ্রেসম্যান জিম জর্ডান এবং জেমস কোমার, আরকানসার সাবেক গভর্নর মাইক হাকাবি এবং ফ্লোরিডার গভর্নর রন ডিস্যান্টিস।
ফ্লোরিডার গভর্নর রন ডিস্যান্টিস বলেছেন, প্রেসিডেন্ট জো বাইডেন তার ছেলে হান্টার বাইডেনকে শুধুমাত্র নির্দিষ্ট কোনো অপরাধের জন্য ক্ষমা করেননি। দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত দশ বছরে সংঘটিত হান্টারের সব ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড নিঃশর্তে মাফ করে দিয়েছেন, যা ক্ষমতার চূড়ান্ত অপব্যবহার। ডিস্যান্টিস মনে করেন, বাইডেন সব ধরনের ভবিষ্যৎ তদন্ত থেকে হান্টারকে বাঁচাতেই এমন পদক্ষেপ নিয়েছেন। ডিস্যান্টিস ক্ষোভের সাথে মন্তব্য করেন, ট্রাম্পকে গণতন্ত্রের জন্য হুমকি বলে আখ্যা দেয়া বাইডেন নিজেই ক্ষমতার চূড়ান্ত অপব্যবহার করেছেন। তিনি অভিযোগ করেন, নেহাত রাজনৈতিক কারণে ডোনাল্ড ট্রাম্পকে হেনস্থা করতেই বাইডেন প্রশাসন আইনের অপপ্রয়োগ করতেও পিছপা হয়নি। এদিকে নিউজ ম্যাক্সকে দেয়া সাক্ষাৎকারে আরকানসার সাবেক গভর্নর মাইক হাকাবি বলেছেন, প্রেসিডেন্ট জো বাইডেনকে কোনোভাবেই বিশ্বাস করা যায় না, কারণ তিনি বারবার নিজের ছেলেকে ক্ষমা করবেন না এমন নিশ্চয়তা দেওয়ার পরও শেষ পর্যন্ত সেই কাজটি করলেন। হাকাবি আরও বলেন, বাইডেন বারবারই ট্রাম্পের বিরুদ্ধে জাস্টিস ডিপার্টমেন্টকে নিজের স্বার্থে ব্যবহার করার অভিযোগ করেছেন, যখন কিনা বাইডেন প্রশাসনের জাস্টিস ডিপার্টমেন্টই হান্টার বাইডেনের বিচার কাজে যুক্ত ছিল, সেখানে ডোনাল্ড ট্রাম্পের কোনো হাতই ছিল না। কংগ্রেসম্যান জিম জর্ডান তির্যকভাবে মন্তব্য করেন, বলেন, বাইডেন মিথ্যা বলে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছিলেন আর মিথ্যা দিয়েই নিজের দায়িত্ব শেষ করলেন। আরেক কংগ্রেসম্যান জেমস কুমার বলছেন, হান্টার বাইডেনের আর্থিক জালিয়াতির মামলার সাথে বাইডেন পরিবারের অন্তত দশ জনের সংশ্লিষ্টতা ছিল, যার মধ্যে প্রেসিডেন্ট বাইডেনও রয়েছেন। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।